মাত্র 10 জন কর্মী এখানে ছিলেন সেই সময়ে। আমরা শুনেছি যে প্রায় 1 থেকে 150 মানুষ ওই বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এবং গ্রিন ভয়েসের ব্যানারে এসে এইখানে এই আন্দোলনের কর্মীদের উপরে হামলা চালিয়েছে। আপনারা এরই মধ্যে জেনেছেন বিভিন্ন গণমাধ্যমে যে কারা এই হামলার নেতৃত্ব দিয়েছে। সেখানে বাপা সভাপতি, সাধারণ সম্পাদক থেকে শুরু করে গ্রিন ভয়েসের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থেকে আজকে এই ধরনের একটা ন্যাক্কারজনক হামলা এই আন্দোলনের, গাছ রক্ষা আন্দোলনের নেতাকর্মীদের উপর চালানো হয়েছে। আমরা বলতে চাই যে যারা মানুষের উপর হামলা করতে পারে, মানুষ পরিবেশের অংশ, সেই মানুষের উপর যারা হামলা করতে পারে তাদের জন্য গাছ কাটা কোনো বড় বিষয় না। তারা আসলে গাছ কাটতে চায়, তাদের বৈশিষ্ট্যের মধ্যে গাছ কাটা। সুতরাং আমাদেরকে এই যে যারা পরিবেশ আন্দোলনের নাম করে আজকে এই গাছ কাটা আন্দোলনের, গাছ রক্ষা আন্দোলনের উপর হামলা করেছে, আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলা করেছে, তাদের বিচার আমরা দাবি করছি। আজকে এই যে পান্থকুঞ্জের গাছ কাটার, গাছ রক্ষার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা শুরু থেকে ছিলাম, ধরিত্রী রক্ষায় আমরা ধরা শুরু থেকে ছিল, আমরা শেষ পর্যন্ত এই আন্দোলনের সঙ্গে থাকব। এবং আমরা বলতে চাই যে অবিলম্বে এই ধরনের গাছ কেটে কংক্রিটের নগর তৈরি করার পরিবর্তে এই গাছকে, এই ঢাকা শহরকে বাসযোগ্য ঢাকা অবশ্যই বানাতে হবে। আমরা যারা বসবাস করি, আমরা এখানে, আমরা প্রকৃতির মধ্যে, প্রাণ প্রকৃতির মধ্যে বসবাস করতে চাই। এই কংক্রিটের নগরী আমরা চাই না। এইখানকার কোনো গাছ কাটা যাবে না, আর একটা গাছ আপনারা কাটতে পারবেন না। যে গাছ যেইখানে আছে সেইখানে থাকতে হবে। আপনাদেরকে অবশ্যই এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে র্যাম্প আপনারা বানাতে চেয়েছেন সেই প্রকল্প থেকে ফিরে আসতে হবে। ওই যে গত সরকারের ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়ে নেওয়া যে প্রকল্প, সেই যে দুর্নীতির প্রকল্প, সেই প্রকল্প এই যে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সেই সরকারের সময় সেই দুর্নীতি প্রকল্প চলতে পারে না। আমরা সরকারের প্রতি অনুরোধ জানাই যে আপনারা দ্রুত এই ধরনের দুর্নীতির প্রকল্প বন্ধের পদক্ষেপ নেবেন। এবং আমরা এখানে পুলিশ ভাইয়েরা আছেন, আমরা সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাতে চাই, গতকাল যারা এই গাছ বাঁচানো আন্দোলনের উপরে হামলা করেছে তাদের প্রত্যেককে খুঁজে বের করে, আপনারা মিডিয়ায় দেখেছেন যে কারা কারা হামলা করেছে, ভিডিও ফুটেজ আছে, ফুটেজ দেখে দেখে প্রত্যেকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা আপনারা নেবেন, সেই আশাবাদ আমরা ব্যক্ত করি। এবং যতদিন পর্যন্ত এইখানকার এই পান্থকুঞ্জের পার্ক আমরা রক্ষা করতে না পারবো, আমরা এইখানে অবস্থান করব। আমাদের কোনো শক্তি আমাদেরকে এইখান থেকে সরাতে পারবে না। আপনারা যারা আছেন।
প্রথমত ধিক্কার জানাই যে গতকাল যে ঘটনা ঘটেছে তার জন্য।
গতকাল যে ঘটনা ঘটেছে আমি বাসায় বসে বসে দেখছিলাম, আমার বাসা জুরাইন বেশ দূরে, এই জন্য আসতে পারিনি। যেটা আমার মনে হয়েছে, প্রথমত যদি আমাদের এই পরিবেশ রক্ষা, গাছ রক্ষা আন্দোলন কর্মীদের কোনো কথা বাপার কোনো আপত্তি থাকে, তাদের অপছন্দ হয়, ভালো না লাগে, সেটা পাল্টা কথা দিয়ে তার প্রতিবাদ হতে পারত। রাজীব যে অভিযোগ করেছে সেই অভিযোগে হয়তো টোনটা ভিন্ন ছিল, টোনটা হয়তো ভালো লাগেনি অনেকের, কিন্তু যে অভিযোগ তুলেছে এই অভিযোগের তো মার দিয়ে পাল্টা কথা হলো না। এই অভিযোগের সরাসরি আমরা কথা উত্তর জানতে চাই যে পরিবেশ আন্দোলনের নামে বাংলাদেশ এই পর্যন্ত যা হয়েছে, আমরা মাফিয়া রাষ্ট্রের কথা বলি, মাফিয়া রাজনীতির কথা শুনি বলি, কিন্তু পরিবেশ নিয়ে যে মাফিয়া তন্ত্র চলছে এটাকে আজকে বড় করে আমাদের দেখতে হবে। কারণ আমরা প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা নিঃশ্বাসে প্রশ্বাসে আমরা পরিবেশকে উপলব্ধি করি। আমরা এখানে যারা এখানে কথা বলছি এবং যারা এখানে দাঁড়িয়ে আছি, প্রত্যেকটা মুহূর্তে আমরা বিষ গ্রহণ করছি। এই বিষাক্ত যারা শহর বানালো, নগর বানালো, যারা বিভিন্ন ডিগ্রিধারীরা, তাদের তো সামনে আসতেই হবে। সেই ডিগ্রিধারীদের বিরুদ্ধে যদি কোনো কথা ওঠে, সেই কথার প্রত্যুত্তর তো মার দিয়ে হয় না, সন্ত্রাস করে হয় না। তাই আমি আহ্বান করব, বাপাই বাংলাদেশে একটি নাম করা পরিবেশ আন্দোলনকারী সংস্থা, সেই সংস্থার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগের পরিষ্কার কথা আমি একজন, সেই কথা আমি পরিষ্কারভাবে একজন এই দেশের নাগরিক হিসেবে আমি জানতে চাই, পরিবেশের আন্দোলনের একজন নগণ্য কর্মী হিসেবে জানতে চাই। এবং এই বাপার যে সহযোগী সংগঠন গ্রিন বয়েজের নাম এসেছে এবং বলা হয় যে এদের টাকার উৎসের কোনো পরিষ্কার তথ্য নেই। আমরা প্রত্যেকটা পাই পাই, প্রত্যেকটা টাকার, প্রত্যেকটা পায়ের আমরা হিসাব চাই। এমনকি আমরা এইখানকার যে আজকে কয়েকদিন যাবৎ অবস্থান হচ্ছে, এখানে যে খরচ হচ্ছে তারও হিসাব চাই। কারণ আমরা কোনো কিছু এই যে গোপন করতে করতে আজকে বাংলাদেশে এই অবস্থা হয়েছে, এর ফলাফল আমরা প্রত্যেকে ভোগ করছি। তাই গতকাল যে ঘটনা ঘটেছে তার সঠিক তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তা না হলে সারা বাংলাদেশে একটা ভুল মেসেজ যাবে যে পরিবেশের জন্য আন্দোলন করলে ভাই মার খেতে হয়। কালকে আমাকে অনেকেই বলছে, ভাই পরিবেশ আন্দোলনে কি হামলা হয়? সত্যি আমার কাছে এই প্রশ্নটা আমার খুব বড় বড় করে আসছে যে এটা নিরীহ আন্দোলন, নিরীহ কথাবার্তা। দ্বিতীয়ত আমি পরিষ্কার মনে করি এবং সন্দেহ করছি এই হামলার পেছনে সরকার দায়ী। আমি এই সরকার যে যদি দায়ী থাকে, এই সরকারের কাছে দাবি করতে হবে না। তাই আমি অনুরোধ করব, যারা এই দেশের মানুষ আছেন, আমরা জানি এখানে সংখ্যা কম, কিন্তু এই আন্দোলনকে বহু মানুষ ফলো করছেন, বহু মানুষ দেখছেন। তাই অনুরোধ করছি যারা আন্দোলনকারী এবং যারা দেখছেন, এইভাবে যদি আন্দোলন করে না আদায় হয়, পান্থকুঞ্জ পার্ক এবং হাতিঝিল রক্ষা না হয়, তাহলে আন্দোলনের কঠোর জায়গায় নেওয়া দরকার। এইভাবে এখানে দিনের পর দিন পড়ে থেকে এই আন্দোলন মনে হয় বেশি দূর আগানো যাবে না। আর সরকার বাহাদুর, আমরা গতকাল বলেছিলাম যে আপনারা একটি নৈতিক আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন, আপনাদের জনভিত্তি নাই, আপনাদের সবচেয়ে ভিত্তি যেটা শক্তিশালী ভিত্তি সেটা তো নৈতিকতা।
এই প্রকল্পগুলো আমরা গত সরকারের সময় দেখেছি, বাংলাদেশে যত প্রকল্প নেওয়া হয়েছে, দু একটি বাদে হয়তো প্রায় প্রত্যেকটা প্রকল্প নেওয়া হয়েছে মূলত দুর্নীতি, ঘুষ, লুণ্ঠনের কারণে, অবাধ লুণ্ঠনের কারণে। এবং হাতির যে এক্সপ্রেস সেটাকে এখানে র্যাম্প নামানো হয়েছে, সেটা আমরা ধারণা করছি এবং পরিষ্কার বলছি, হাতিরঝিল এবং পান্থকুঞ্জকে ধ্বংস করে সেই উন্নয়নকে আপনারা রিভিউ করুন, প্রয়োজনে বাতিল করুন। এই বাতিল না করে যদি আপনারা এবার লুকোচুরি খেলেন, তাহলে আমরা ধরে নেব যে লুণ্ঠনের যে প্রক্রিয়া চলেছে তার সাথে আপনার ভাগিদার। এই কথা বলে এবং সরকারকে এই হামলার দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।